আসসালামু আলাইকুম, welcome to রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে রুই মাছ রেসিপি। খুবই সহজভাবে এই মজাদার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই প্রথমে কি লাগবে। প্রথমে এখানে ছোট সাইজের একটি কচি লাউ নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার লাউটাকে খুব ভালোভাবে ছিলে আমি মাঝখান থেকে কেটে এইভাবে কেটে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারবেন। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে রুই মাছ নিয়েছি, যেহেতু লাউটা ছোট তাই কম মাছ দিয়ে আজকে রান্না করব। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা আপনাদের লাউয়ের পরিমাণ অনুযায়ী এখানে সব মশলাগুলো ব্যবহার করবেন। এবার দিয়ে দিব এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এবার তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো, দেড় চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ থেকে একটু বেশি ধনিয়ার গুঁড়ো। লাউ রান্নার ক্ষেত্রে মশলার পরিমাণটা একটু কমিয়ে দিতে হয়। সব শেষে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা খেতে ততই বেশি মজা লাগবে।
যেহেতু আমার ফ্যামিলির সবাই ঝালটা অনেক পছন্দ করে তাই শুকনো মরিচের গুঁড়োটা কম দিয়েছি, তাই এখানে কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। আপনারা যদি ঝালের পরিমাণটা কম পছন্দ করেন তাহলে শেষেও কাঁচামরিচটা দিতে পারেন। এই মশলার মধ্যে আরও কিছুটা পানি অ্যাড করব। যেহেতু এখানে মাছটা ভেজে দিব না, কষিয়ে রান্না করব, তাই মাছটা কষানোর জন্য এখানে পানিটা ব্যবহার করেছি। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর দেখাচ্ছে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, সব সময় আমার পাশে থাকবেন। মাছগুলোকে আমি পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে একটি একটি করে মাছগুলো আমি মশলা থেকে তুলে ফেলবো। এবার এই মশলার মধ্যে আমি আগে থেকে কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। আর এই মশলার মধ্যেই খুব ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু লাউটা পুরো কচি তাই সিদ্ধ হতে বেশি সময় নেবে না। মশলার সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন লাউ থেকে কতটা পানি উঠেছে। আমি কিন্তু লাউটা কষানোর জন্য এক্সট্রা করে কোনো পানি এখানে অ্যাড করিনি।
আর এই কষানোর মধ্যেই কিন্তু লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। লাউ তরকারিটা যেহেতু একটু ঝোল ঝোল হয়, তাই এখানে আমি দুই গ্লাস পানি দিয়ে দিব। পানিটা একটু বলক চলে আসলে এখানে আমি আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। এবার মাছ আর লাউগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর এই তো আমার প্রায় রান্নাটা শেষ। শেষ সময়ে এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর লাউ তরকারিতে কিন্তু অবশ্যই ধনিয়া পাতাটা ব্যবহার করতে হবে, তাহলে লাউ তরকারি থেকে অনেক সুন্দর একটি ফ্লেভার বের হবে আর লাউ তরকারির পুরো টেস্ট পাবেন। আর এই তো আর দুই মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে রুই মাছ দিয়ে লাউ রান্নার রেসিপি। তাহলে আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন এবং এরকম আরও নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। Facebook থেকে দেখে থাকলে অবশ্যই আমাকে একটি ফলো দিয়ে ভালোবাসা দিবেন। আবারও কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।